মঙ্গলবার রাতে গ্রামের ভেতর দিয়ে যাওয়ার সময় কাদায় আটকে যায় দলছুট একটি হাতি। এরপর বুধবার সকালে খেতে কাজ করতে যাওয়ার সময় হাতিটিকে দেখতে পান স্থানীয় কৃষকরা। সে সময় হাতিটির যন্ত্রণা দেখে তাৎক্ষণিকভাবে কৃষকরা কেউ রশি নিয়ে আবার কেউ গাছের গুঠি নিয়ে হাতিটিকে টেনে তোলার চেষ্টা করেন। রোজা রেখে দীর্ঘ নয় ঘন্টার চেষ্টায় কাদায় আটকে পড়া হাতিটিকে উদ্ধার করতে সক্ষম হন স্থানীয় বাসিন্দা ও বন বিভাগের লোকজন। টানা বাইশ ঘন্টা কাদায় আটকে থাকার পর একেবারে ক্লান্ত হয়ে পড়ে হাতিটি। ওই সময় পানি স্প্রে করে হাতিটির গা থেকে কাদা ধুয়ে দেন এলাকার লোকজন। বাঁশখালী নাপোড়া গ্রামের কালাচান্দার জুম নামক এলাকায় সুনতি বন্যপ্রাণী অভয়ারণ্যের ভেতরে এই ঘটনাটি ঘটে। হাতিটিকে উদ্ধারের পর প্রশংসায় পাচ্ছেন নাপোড়া গ্রামের বাসিন্দারা। বন বিভাগ সূত্রে জানা যায়, অন্তত পঁয়ত্রিশ জন গ্রামবাসীর সহায়তায় হাতিটি ডাঙ্গায় তুলতে সক্ষম হন তারা। কাদায় আটকে যাওয়ায় আরও দুর্বল হয়ে গিয়েছিল হাতিটি। উদ্ধারের পর হাতিটিকে স্লাইনযুক্ত পানি খাওয়ানো হয়। আটকে পড়া মাদি হাতিটির বয়স আনুমানিক চল্লিশ বছর। এটি পুষ্টিহীনতায় ভুগছে।
পরশুদিন সন্ধ্যা সাতটায় আমি সংবাদ পাইছি যে একটা হাতি নাপোড়া অভয়ারণ্য বিটের কালাচান্দার জিরি নামক এলাকায় কাদায় পড়ে গেছে। কালকে আমরা প্রায় স্থানীয় প্রায় শতাধিক লোক এবং আমাদের স্টাফ সবাই মিলে আমরা দিনভর প্রাণপণ চেষ্টা করে বিকাল অবধি চারটার পরে হাতিটাকে উদ্ধার করি। হাতিটা অত্যন্ত দুর্বল ছিল। এটা অত্যন্ত দুঃখজনক যে আসলে হাতিটা সম্ভবত তার একটা বাচ্চাও আছে, দেখলাম। স্যারদের নির্দেশে যে আমাদের ডাক্তার জুলকারনাইন মহোদয় আজকে আসছেন, ওনাকে নিয়ে আমরা ওখানে গেছি। অনেক বড় প্রাণী, সে তার একটা পা কাজ করতেছে না সম্ভবত। আপনি নিজেও তো দেখে আসছেন যে হাতিটা আসলে এখন যে জায়গায় আছে সেখান থেকে আসলে আমরা সেটাকে উঠায় আনতে পারি কিনা বলা যাচ্ছে না।
হুম। আচ্ছা।
ছোটখাটো প্রাণী হইলে এটাকে ট্রান্সপোর্ট করে অন্য কোথাও নিয়ে হয়তো আরো বেটার চিকিৎসা করা যেত।
হুম, হুম।
যেহেতু এটা অনেক ভিতরে বনের, এবং আপনারা দেখছেন যে হাতির যে এলাকা, হাতিটা যে যে জায়গায় সে পড়ছে চতুর্দিকে কিন্তু সুন্দর হ্যাবিটেট, খুব সুন্দর একটা পরিবেশ হাতি থাকার জন্য।
হুম, হুম,
তো এখন বিষয়টা আসলে খুব দুঃখজনক, হাতি এমনিতেই প্রকৃতিতে কমতেছে দিন দিন।
হুম,
আর আমরা আমাদের এই এলাকাটায় আমরা বাঁশখালীর আমাদের এই যে জলদি অভয়ারণ্য রেঞ্জের জনসাধারণ কিন্তু খুব কনসাস।
হুম,
কখনোই আমি শুনি না যে কেউ হাতিকে উত্ত্যক্ত করছে বা হাতিকে মারার চেষ্টা করছে।
হুম,
সেই হিসাবে আমাদের সাথে মিলেমিশে সবাই কাজ করে হাতিকে রক্ষার জন্য। কিছুদিন আগে শুনছেন যে চাম্বল একটা হাতি পা থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম।
এটা কিছুদিনের মধ্যে আরেকটা অ্যাক্সিডেন্ট হলো, এটা আসলে আমাদের জন্য খুব দুঃখজনক।
হাতিটিকে সুস্থ করে তুলতে শুক্রবার দুপুরে ডুলাহাজারা সাফারি পার্ক থেকে চিকিৎসক টিম এসে চিকিৎসা দিয়েছেন বলে জানা গেছে। চিকিৎসকরা জানান, হাতিটি অতিরিক্ত দুর্বল হয়ে পড়েছে। এ অবস্থায় চিকিৎসা দিয়েও বাঁচানো যাবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
গতকাল রাত্রে
বিভাগীয় বন কর্মকর্তা, বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রাম মহোদয়ের মৌখিক নির্দেশে আমি আজকে সকালে সাফারি পার্ক থেকে এখানে আসি। আসার পর আমরা অসুস্থ বন্য হাতিটার চিকিৎসা করার জন্য ওখানে যাই। যাওয়ার পর আমরা দেখি যে ওটা পড়া আছে। আমরা ওটাকে প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক, ভিটামিন, মিনারেলস, তারপরে স্টেরয়েড এগুলো আমরা প্রদান করি, স্যালাইন দিই। তো হাতিটা মিউকাস মেমব্রেন পেল, ওটার মধ্যে অ্যানিমিয়া আছে, অ্যানিমিয়া আছে, শারীরিক দুর্বলতাও ছিল। ওটার ম্যামারি গ্ল্যান্ড দেখলাম যে খুব ডেভেলপ, একটা বাচ্চা আছে সম্ভবত। যেটা মনে হলো যে তার মধ্যে পুষ্টিহীনতা আছে। এরপরে একটা পায়ের মধ্যে তার পার্শিয়াল প্যারালাইসিস আছে, ও একটা পাশে নাড়তে পারে না, পিছনের বাম পা, আর আর তিনটা পায়ে অ্যাক্টিভ আছে। ফলে ওসব কারণেই সে মূলত ওই জায়গায় পড়ে গেছিল এবং ওখানে মাটিটা নরম পড়ে দেওয়ার কারণে সে মানে স্টানিং করছে। স্টানিং করার কারণে তার মাসল মাসল ডিজেনারেশন হলো। মাসল ডিজেনারেশনের কারণে পরবর্তীতে মাসল ফাইবারগুলো যখন ভেঙে ব্লাডের সাথে মিশে গেল, তখন মায়োগ্লোবিন সৃষ্টি হলো। মায়োগ্লোবিনের কারণে ওর অক্সিজেন সাপ্লাই ধীরে ধীরে কমে যাবে, ব্লাড ব্লাডে অক্সিজেন ক্যারি করার ক্ষমতা কমে যাবে। ফলে তাকে হার্টকে বেশি পাম্প করতে হবে। পাম্প করলে পরে ইলেকট্রোলাইটগুলো ব্লাডের সাথে মিশবে, এরপর প্রেশার, তাহলে হার্টের প্রেশারটা তার ইরেগুলার হয়ে যাবে, ফলে যে কোনো সময় হার্ট ফেলিওর হয়ে সে মারা যেতে পারে। এরপরে তার কিডনি, এই যে মাসল ফাইবারগুলো যখন ড্যামেজ হচ্ছে, ওইগুলোর কারণে তার কিডনি ড্যামেজ হবে। এসব কারণে হাতিটার আমরা দেখলাম যে ভবিষ্যৎটা আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না। বড় প্রাণী, তা দীর্ঘক্ষণ যদি সে পড়ে থাকে তাহলে তার স্কিনে স্কিনের নিচে হিমোরেজ হয়ে যাবে। তো সব মিলে হাতিটার অবস্থা ভালো না আমার কাছে যেটা মনে হলো।
উনি উনি রিকভার করতে পারবে না মনে হচ্ছে।
রিকভার করতে পারবেন না আমার কাছে মনে হচ্ছে।